আমি সবাইকে স্বাগত জানাই। যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা GURU.Markets কর্পোরেশনের জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি আরও বিস্তারিতভাবে কর্পোরেশনের প্রতিটি পরামিতি দেখতে পারেন। এখন আমরা আপনার সাথে কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। Kraft Heinz Co, ticker KK। এই পর্যালোচনাটি 14 এপ্রিল 2025 তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Kraft Heinz Co উপশ্রেণীর অন্তর্গত। সেমিফিনিশড ফুড 39টি কোম্পানি তুলনামূলকভাবে অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। অর্ডারের সমাধানের জন্য এই ভিডিওর শেষে দেখুন। প্রশ্নে থাকা কোম্পানির সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 5 5। উপশ্রেণীর গড় ফলাফল হল 1 2 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পারেন যে মোট বাজারের গড় ফলাফল হল 1 9 পয়েন্ট জন্য 5 5 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে the Kraft Heinz Company. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা the Kraft Heinz Company এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত 1-2 মাসে কোম্পানির share the Kraft Heinz Company -203% পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য পরিবর্তনের বিপরীতে 3.3%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। প্রতিষ্ঠানের বাজার মূলধন Kraft Heinz Co 3506 billion dollar এবং উপশ্রেণীর বাজার মূলধন হল 241 billion. The Kraft Heinz Company এর 14.563% শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর একটি বড় কোম্পানি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 4913 বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল 121 বিলিয়ন। Kraft Heinz Co 4063% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময় এবং বইয়ের মূল্য দ্বারা দখল করা শেয়ারগুলির একটি তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। ভাগ Kraft Heinz Co বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে উপশ্রেণীতে 14.563%।
ব্যালেন্স শিটের মূলধন 4063%। এটি বিনিময় মূল্যের শেয়ারের চেয়ে 179% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ভারসাম্য মূলধন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় 20644 বিলিয়ন ডলার। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 42% প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার জন্য স্কোর ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল 128। উপশ্রেণীর গড় হল 196 এবং এটি উপশ্রেণীর গড় থেকে 35% কম। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মুনাফা ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল 2745 মিলিয়ন। আগামী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় 3241 মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান চিত্রের চেয়ে 181% বেশি। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ ভবিষ্যৎ লাভের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মান হল 1-4। উপশ্রেণীর গড় হল 1-4 এবং এটি উপশ্রেণীর তুলনায় 0% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে একটি কোম্পানির বাজার মূল্যের সূচকের মূল্যায়ন তার রাজস্ব সহনীয়, 0 পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল 25860 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব 30530 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় 18% বেশি। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ বিক্রয় সূচকগুলির মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 106%, উপশ্রেণীতে গড় 69%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 37%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 8186%।
এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় ৭-৮% কম। এবং এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে Kraft Heinz Co সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ৯৭৪ হাজার এবং উপশ্রেণীতে ৫৪৭ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৭.৮১%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের আয়তনের মূল্যায়ন সহনীয় ০ পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ হল ৭৬২ হাজার ডলার। উপশ্রেণী দ্বারা গড় ২৭৯ হাজার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১৭৩%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ ৭১৮ হাজার। উপশ্রেণী দ্বারা ৪০৫ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৭.৭%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের অনুমান ভালো ০.৫ পয়েন্ট। শেয়ারগুলি ৩.৫% সংক্ষিপ্ত, একটি উপশ্রেণীর গড় ৪.৯%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। সূচক RSI ১.৪ কোম্পানির জন্য ৪.৭%-এর একটি স্তর দেখায় Kraft Heinz Co। উপশ্রেণীতে এই স্তরটি ৫.০%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি প্রায় শেয়ারের সমান মূল্যবান the Kraft Heinz Company. কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় ২৯32। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৩০25। প্রকৃত অনুমান এবং ঐক্যমত্য পূর্বাভাসের গতিশীলতা প্রায় ৩%। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে একটি রেফারেন্স মূল্যায়ন সিস্টেম ব্যবহার করে একটি নির্দিষ্ট মরশুমে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের উপর ভিত্তি করে Kraft Heinz Co তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেয়ার প্রতি ২৯33 মূল্যে একটি ক্রয় চুক্তি খুলুন।
কোম্পানির তুলনামূলকভাবে উচ্চ মূল্যায়নের কারণে চুক্তিটি খোলা হয়েছিল। সংগঠনটি মূল্যায়ন মডেলের উপর ভিত্তি করে মূল্যায়ন করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট 3116 এ সেট করা হয়েছে। স্টপ লস 275 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর 14 মে 2025 তারিখে ট্রেডিং সেশনের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায় অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার স্টেকল একটি ভারসাম্যপূর্ণ বিক্রয় আদেশ। ভারসাম্যমূলক লেনদেনের একটি ভিডিও এই চ্যানেলে ইতিমধ্যে প্রকাশিত হবে বা প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য। অন্য একটি আদেশ বর্তমান স্তরে বন্ধ। এই ভিডিও দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets।